নাকি? কি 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 কি?
এরকম অবাক হয়ে গেছে, দেখাও পাবে সবাই। করে দিলাম, পাঠিয়ে দিয়েছি।
তো হাই, তো এই দেখো আজকে আমরা ব্লগটা শুরু করছি আমার বাপের বাড়ির থেকে।
আচ্ছা,
আর এই দেখো আমার পুকু সোনা এখানে। তো আজকে কিন্তু আমরা এই বাড়িতে এসেছি কারণ একটা কারণ আছে, আজকে আমার ছোট বোনের বার্থডে।
আরে তুই বাদিস না আরে ভাই তাড়াতাড়ি কর।
তো আমরা সবাই এসেছি, আমরা পাঁচ বোনই এখানে আছি। তো আজকে সারাদিনের কোনো ব্লগ দেখতে মানে ব্লগ দিতে পারিনি, তো এখন আমি এসেছি রাত করে। আর ওই যে ওখানে দেখো বোন কিন্তু এখন কেক কাটিং হবে, মানে বার্থডে গার্ল পুরো রেডি, বার্থডে গার্ল পুরো রেডি হয়ে গেছে।
ব্যাস আর লাগাস না, আর লাগাস না, এই গেছে, এই ঠিক আছে।
আর এখনই হবে কেক কাটিং। আর চলো সবাই চলে এসেছে, আমরাও সবাই।
হ্যাঁ দেবো, তা উনত্রিশ তারিখে ডেট দিতে বলি ওই ব্যাটাকে।
এই যে আমাদের অমিত দা, এই যে আমাদের অনুষ্কা, আর এই
হ্যাঁ
দেখো বোন এই যে রেডি হয়ে গেছে,
দেখো এই যে বোনের কেক। আর ড্রেসটা কে দিয়েছে?
এখন কেক কাটিং হবে।
ড্রেসটা তুই তুই দিয়েছিস?
এইটা নে,
আমি রিবন বানাচ্ছি দেখ। বাহ, রিবন বানানোই বউ না কি বলে জানি না।
না বো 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 না কি বলে, কি বললে তুমি? বলো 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 বলো।
কি আজকে কার বার্থডে?
কিছুই হয়নি, দু মাস হয়েছে।
মনির বার্থডে।
হ্যাপি বার্থডে মনি, বলো।
বলো happy birthday Moni. Same same জামা বলছে, সেম সেম জামা।
কার কার সেম সেম জামা? এটা কে হয়?
এই দেখো ম্যাচিং হয়ে গেছে।
এটা কে হয়? আমার দিদি এসছে, ওরা লেট করে এসছে, তার আগে আমি এসেছি, তারপরে ওরা এসছে।
এই সামনে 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 সামনে, তুই তো ওখান থেকে কাটবি না কেক?
যাই হোক মানে ও আমি আগে এসছি, ও পরে এসছে।
ওখান থেকে কেক কাটবি সামনে থেকে।
তো কাজে গেছিল, এই যে আসলো। তো এখন কেক কাটা হবে, আবার দেখা হচ্ছে কেক কাটার সময় আবার দেখা হবে।
কি হয়েছে তোর? খিদে পেয়েছে?
সকালবেলা তো খাইনি রে, খাস নি রে,
ওরা দুটো খেতে দে রে, কেক দে। কেক কাটার আগে ওরা কেক দে। কেক খাবি না? দাঁড়া দাঁড়া, কেকটা কাটিং হয়ে গেলে আমরা খেতে বসে পড়বো।
কেক খায় না, আমি কেক খাবো।
চলো এইদিকে দেখো গোছাচ্ছে সব।
নিয়ে আমার উল্টো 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 উল্টো
হুম, সেটাও কথা।
নে নে।
এই এদিকে সরে
আমরা কালকে এখন দশটা বাজে, কালকে সকাল দশটার মধ্যে যাবো।
এই এদিক চলাই, এদিক চলাই।
এই
কোনো ফটোশুট হচ্ছে দেখো সব বাচ্চাদের সঙ্গে। এখন আমাদের পুকু, অনু, শ্রুতি সবাই একসাথে বসে এখন ফটোশুট হচ্ছে। আর এই যে কেক হাতে নিয়ে বোন দাঁড়িয়ে রয়েছে।
এখন হচ্ছে বাচ্চাদের পালায় দেখো, এখানে রয়েছে কিন্তু কুকু।
এখন কেক কাটা, মোমবাতি জ্বালানো হয়ে গেছে, এখন কেক কাটিং হবে।
সবগুলো পুচকে পাচকারা একসঙ্গে বসেছে, এই দেখো।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
আর বাবা বোনকে গিফট দিয়েছে।
রিসেন্টলি ভেঙে গেছে গাইস।
খুব ভালো হয়েছে।
ভালো আছে। আমি দেখো নিমের ডাল পড়ে আছি।
আর কে বাকি আছে?
নিমের ডাল পড়ে আছে নাকে।
ঠিক আছে, আর কার বাকি আছে?
তো এই যে মামা মামির তরফ থেকে গিফট, পুকুর গিফট,
কুকুর গিফট দেবে।
কুকু গিফট দেবে। ডিনার সেট অনেক কিছু বলেছে, এর মধ্যে কি আছে? যাই হোক, এইটা এমন জিনিস পাওয়া ভাগ্যের ব্যাপার, এটা এমন একটা জিনিস পাওয়া ভাগ্যের ব্যাপার। সারা
আমি একটা জিনিস আইডিয়া করে
প্ল্যানিং বলে তো এখন হচ্ছে আমাদের গিফট খোলা হচ্ছে।
তো অমিতদা যে গিফটটা দিয়েছে সেটা এখন বোন খুলছে, এই যে তো এই দেখো বোন এখন খুলছে সেই গিফটটা।
তুই ক্যামেরাটা ধরিস ভাই। এই যে গিফট দিচ্ছে, কি গিফট দিচ্ছে দেখার বিষয় আছে।
তো দেখা যাক কি গিফট, কেউ জানে না, হ্যাঁ কেউ জানে না যে কি গিফট দিচ্ছে।
আজকে এই গিফটটা হচ্ছে স্পেশাল গিফট, দেখার বিষয় আছে,
তো চলো দেখা যাক বোন কি মানে অমিতদা কি গিফট নিয়ে এসছে।
খুব ভাগ্যের ব্যাপার এই গিফটটা।
অমিতদা মনে হয় তেলই দেবে, দেখো তেলের পেটি মেটি নিয়ে এসছে কোথার থেকে, তো যাই হোক জানি না কি যা যা দিয়েছে। এই যে একটা গোলাপ ফুলের মানে ফুলের তোড়া দিয়েছে, ফুলের স্টিক। তারপরে দেখছি কি বেরোচ্ছে এক এক করে।
না সব এই লাইট ইয়ে হয়ে যাচ্ছে কেন?
ঘর সারা।
আবার বাক্স, বাক্সের মধ্যে বাক্স, একের পরে এক বাক্স খুলছে এখানে।
প্যাক কে করেছে? আস্তে ভেঙে যাবে,
তো জানি না এর মধ্যে কি রয়েছে, তো চলো দেখা যাক এর মধ্যে কি রয়েছে।
সেটার জন্য না। এই কেটে নাও, কেটে নাও, আমি বলে দিচ্ছি পরে, বলে দিচ্ছি আমি।
বাক্সের মধ্যে বাক্স আর কি, বাক্সের মধ্যে বাক্সই শুধু দেখা যাচ্ছে।
না না না, ভেঙে যেতে পারে কিন্তু। আস্তে।
কোনো ঘরের শোপিস হবে হয়তো, ঘর সাজানোর কিছু একটা হবে হয়তো।
কি নিয়ে হয়েছে? এরকম অবাক হয়ে গেছে, দেখার পাবে সবাই।
মা দাঁড়াও, মা দাঁড়াও, মা দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, এটা এই এই ক্লিপটা একটু ভালো করে নেবা, ঠিক আছে? আমাদের বসানোটা ঠিক হয়নি।
দেখো এখানে অমিত দা গোপাল নিয়ে এসছে।
প্যাকেটটা সঙ্গে সঙ্গে খোলো, প্যাকেটটা।
হ্যাঁ
এই এই এইটা তোলে, এটা তোলে, এই ক্লিপটা তোলে।
আরে এই মনিকে বার্থডেতে একটা গোপু সোনা এনে দিয়েছে, যেটা মনির খুব পছন্দ, সবার খুব পছন্দ। শুধু জাম মানে গোপুই আনেনি, তার সাথে জামা প্যান্ট গোপুর ড্রেসও নিয়ে এসছে।
আরে আমি আমি যদি আমি যদি আইডিয়া করে দিই।
দেখো অমিতদা কিন্তু, অমিতদা আর আমার দিদি মিলে আমার বোনকে দিয়েছে কিন্তু গোপু সোনা। আর আমাদের গোপু সোনা দেখো এখন নিয়ে আমাদের মেয়ে বাচ্চাগুলো সব এখন মানে ওরা তো বেশি খুশি হয়েছে, আমরাও সবাই খুশি, কিন্তু ওরা আরো বেশি খুশি হয়েছে। এখন গোপু এ কোলে নিচ্ছে, ও কোলে নিচ্ছে। দেখো এদিকে পুকু সোনা দেখো রাগ হয়ে গেল, আর এদিকে শ্রুতি এখন কোলে নিয়েছে গোপুকে নিয়ে। ওলে বাবালে, ওলে বাবালে, এখন পুকু কান্না করছে দেখো।
এদিকে তাকাও। মাম্মাম কিন্তু গোপুসোনাকে কাছে পেয়ে গেছে, এই দেখো।